মানুষের ভালোবাসা অর্জন করে এই সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। আমাদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। আজকে সকালে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, বলেছিলাম যে আমাদেরকে এই সমাজের মানুষ যদি আমাদেরকে নির্বাচিত করে, আমাদের মেম্বার নির্বাচিত করে, আমাদের চেয়ারম্যান নির্বাচিত করে, আমাদের এমপি নির্বাচিত করে, আমরা বলেছিলাম যে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা লিস্ট করে দেবো যে এই মাসে এই বাজেটে এই ওয়ার্ডে কতটুকু বরাদ্দ এসেছে এই এলাকার জনগণের জন্য। আমরা সেই লিস্ট করে করে আমরা জনগণের বরাদ্দটুকু তাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা এটা প্রমাণ করতে চাই, আমরা এটা বলতে চাই যে আমাদের দ্বারা একটি সমাজের টাকাও কোনো লুটপাট করা হবে না, আমরা সমাজের মানুষের কোনো অধিকারকে আমরা হরণ করবো না ইনশাআল্লাহ। আমরা চাই যদি আমাদেরকে এই সুযোগটুকু এই সমাজের মানুষ দেয়, তাহলে আমরা এই অধিকারটুকু পালন করবো, আমরা আমাদের দায়িত্ব হিসেবে এগুলো পালন করবো ইনশাআল্লাহ। আমরা অতীতে হয়তো আপনাদের দ্বারে দ্বারে আসতে পারি নাই, আমাদের এই সুযোগ ছিল না। গত পনেরো বছর প্রতিবাদ সরকার আমাদেরকে আপনাদের মাঝে আসতে দেয়নি, আজকে এই সুযোগ হয়েছে, আমরা man to man, door to door আপনাদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি। এই সুযোগের কারণে আমরা আমাদের কাজকর্মগুলো তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো।